আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, যেটা আমার শৈশবের স্মৃতি বিজড়িত ক্যাম্পাস। সেই সাথে এটা 24টা বিশ্ববিদ্যালয় মিলে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে সেটারও ক্যাম্পাস। আমি তোমাদেরকে আজকে লাস্ট মোমেন্টে গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার কিছু টিপস দিব, কারণ ঈদের পরে সবারই কুত্তা মারা পড়াশোনা শুরু হবে। তো টিপস নাম্বার 1, সেটা হলো বিগত বছরের কোশ্চেন সলভ করো। এই সময় নতুন কোনো কিচ্ছু পড়তে যাও না, এই সময় আলাদা করে কোনো কঠিন জিনিস পড়তে যাও না। আমাদের যে কোর্সটা আছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় কোর্স, এটাতে অলরেডি মেবি 2000 সামথিং মানুষজন আছে। ওরা কি করতেছে, ওদের যে 25টা ক্লাস দেওয়া আছে এগুলো শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং এর উপরে। সো ওরা সেই কোশ্চেনগুলো সলভ করতেছে এবং ওগুলোর উপর প্র্যাকটিস করতেছে। 2 নাম্বার পয়েন্ট, প্রতিদিন অ্যাটলিস্ট 100 করে এমসিকিউ নিজের থেকে সলভ করবা এবং দিনে অ্যাটলিস্ট একটা করে এক্সাম দিবা। অর্থাৎ তোমার টার্গেট থাকবে তুমি যাতে কোনোভাবে তোমার হাতের শক্তিটা না হারাও, অর্থাৎ এমন এমন কিছু কোশ্চেন সলভ করতে থাকবা যাতে তোমার নতুন কোনো কোশ্চেন দিলে তোমার কোনো ভয় না লাগে। ঠিক আছে, গেল দুইটা পয়েন্ট গেল। 3 নাম্বার পয়েন্ট, কনফিডেন্স। শুধুমাত্র জাস্ট এরকম করলে হবে না যে না আমি পড়ছি, আল্লাহ আমার চান্স হবে কিনা, আল্লাহ আমার চান্স হবে কিনা। এমন একটা টার্গেট করবা যাতে আমি চান্স পাবো, এই জায়গায় যদি একটা ছেলে চান্স পায় সেটা আমি পাবো। কনফিডেন্সটা গেইন করতে হবে। So previous year question solving, 2 number হইলো কি প্র্যাকটিস করা, এক্সাম দেওয়া, 3 নাম্বার হইলো কনফিডেন্স গেইন করা। এই তিনটা লাস্ট মোমেন্টটা করতে থাকো, তাহলে ইনশাআল্লাহ চান্স হবে। এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে কম খরচে গোটা বাংলাদেশের বেস্ট কোর্স, বেস্ট বইয়ের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা চান্স পাইতে চাও এক্ষুনি ডেসক্রিপশন চেক করো এবং এনরোল করে ফেলো। 2000 মানুষজন যদি ভর্তি হয়েছে, তুমি কেন বাদ থাকবা?